Want justice! We want justice! We want justice! We want justice! We want justice!
আরজিকর কাণ্ডের প্রতিবাদে এবারে পথে নামল গ্রামগঞ্জের মহিলারাও বীরভূমের তাঁতিপাড়ায়। আমি কি বড় হয়ে রাতে বের হতে পারবো না? নারী তুমি গর্জে ওঠো, মেয়েকে দুর্গা ও কালী তৈরি করুন। ঠিক কোথায় গেলে সুরক্ষা পাবো? We want justice, এইসব স্লোগান লেখা প্ল্যাকার্ড নিয়ে আরজিকরের জঘন্য ন্যাক্কারজনক ঘটনার প্রতিবাদে এবং অবিলম্বে দোষীদের শাস্তির দাবিতে আজ বীরভূমের চন্দ্রপুর থানার অন্তর্গত তাঁতিপাড়া গ্রামের মহিলা সমাজ গর্জে ওঠে, যার মধ্যে বেশিরভাগ কলেজ ছাত্রী, স্কুল পড়ুয়া এবং গৃহবধূ ও অন্যান্য পেশার সাথে যুক্ত মহিলারা। মহিলাদের এই প্রতিবাদে বেশ কিছু যুবক ও যোগ দিয়েছিলেন। আরজি করে ঘটনা ঘটার পর থেকেই যে আন্দোলন ও প্রতিবাদ শহরাঞ্চলে এতদিন সীমাবদ্ধ ছিল, সেই প্রতিবাদ আন্দোলনের আঁচ ছড়িয়ে পড়ল এবার গ্রামগঞ্জের মহিলাদের মধ্যেও। তাঁতিপাড়ার মহিলাদের এই প্রতিবাদ মিছিল ও আন্দোলনকে অনেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ এবং অভিভাবকরা সমর্থন করেছেন। সোমনাথ দে ও সাগর বাউরির রিপোর্ট, বীরভূমের খাস খবর।
শাস্তি হোক, শাস্তি হোক। We want justice! We want justice! We want justice! We want justice! বিচার চাই, বিচার চাই। We want justice! We want justice! বিচার চাই।
আরজিকর বিচার চাই,
আরজিকর বিচার চাই।
বিচার চাই, বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
আরজিকর বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
We want
দৃষ্টান্তমূলক এমন একটা শাস্তি হোক যেটা দেখে মানুষ ভয় পায় কোনো কিছু করার।
সামনে তুলে ধরার জন্য এই আন্দোলন করছি। তো শুধু আমরা না, শুধু আমরা মেয়েরা তা না, আমাদের সঙ্গে কিছু দাদা, কিছু বাবা তারাও আছেন। তো তারা এই জন্য এগিয়ে এসেছেন, শুধু এটা মেয়েদের লড়াই নয়, এটা সেই সব পুরুষরাও এগিয়ে আসবেন যারা চায় তাদের মেয়ে, ভাই, বোন সকলেই যাতে সুরক্ষিত থাকে, মেয়েরা যাতে বাইরে বেরিয়ে আসতে পারে, মেয়েরা যাতে রাতের বেলায় নির্দ্বিধায় নির্ভয়ে এগিয়ে যেতে পারে, সেই জন্য কিন্তু তারাও আমাদের পাশে আছে। তো এই আন্দোলনটা আমরা করছি আমাদের নারী সমাজকে এগিয়ে নিয়ে আসার জন্য, নারী সমাজকে সুরক্ষা করার জন্য।
নারী সুরক্ষার জন্য।
তো এই আন্দোলনে সকলে আছে। আর অবশ্যই আমরা যেই আমাদের অপরাধী রয়েছে তো তাদের আমরা উম, শাস্তি চাইছি। এটাই আমাদের আহ, আজকের আহ, উম, যেই আন্দোলন সেটার মূল উদ্দেশ্য। তো উম, এটাই বলবো, তাঁতিপাড়া থেকে আমাদের এই প্রচেষ্টাটা অনেক দূর এগিয়ে যাক, এটাই আমরা চাই।
বর্তমানে আমরা যে ঘটনাটা শুনছি, আশা করি সবাই জানে, এমন যারাই আমরা সোশ্যাল মিডিয়া ইউজ করি তাদের তারা হয়তো সবাই জানে যে এখন কি ঘটছে, বর্তমান যুগের কি অবস্থা, মেয়েদের সুরক্ষার কি অবস্থা, এটা আমরা এখন সবাই জানি। কিন্তু আমরা মুখ বন্ধ করে, চোখ বন্ধ করে চুপচাপ থাকছি। আজকে যে ঘটনাটি ঘটেছে আরজিকর আরজিকর হাসপাতালে, সেটা হয়তো অনেকেই আমরা জানি ঠিকই, কিন্তু কেউ বলতে সাহস করছি না। কেন করছি না? কারণ কারোর এগিয়ে আসার ক্ষমতাই নেই। আর এই যে ঘটনাটি ঘটলো, এই ঘটনা হয়তো মেয়েটাকে আমরা সেভাবে চিনি না, হয়তো আমাদের কিছু যায় আসে না, যে মায়ের কোল শূন্য হলো সে মায়ের কোল আমরা হয়তো পূরণ করতে পারবো না, কিন্তু এই ঘটনাটি কি শুধু আরজিকর হাসপাতালেরই? এটা তো আমাদের মা বোনেদের সাথেও হতে পারে, এটা কি এটা তো আমাদের আপনার বাড়ির সাথেও হতে পারে। মেয়ে মা সবারই বাড়িতেই আছে। আমরা প্রতিনিয়তই স্কুল যাই, কলেজ যাই, পড়াশোনার কাজে বাইরে বাইরে যাই, তো সেই সুরক্ষা কে দেবে আমাদেরকে? কেউ গ্যারেন্টি নিতে পারবে কি? তাই আর সব থেকে সর্বোপরি এটাই এটাই বলতে চাই যে সোশ্যাল মিডিয়ার থ্রু সবাই হয়তো জানে, কিন্তু যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করে না, ধরতে গেলে আমাদের গ্রামে গঞ্জেই দেখুন না, যদি বেশিরভাগই মা বোনদের জিজ্ঞেস করা হয় যে কি আমরা কেন আন্দোলনে নেমেছি, আমরা কেন পথে নেমেছি, হয়তো বেশিরভাগ জনই বলতে পারবে না, কারণ তারা জানে না। তাই আমাদের মেন উদ্দেশ্য যে তাদের সবারই কাছে সেই বার্তা পৌঁছে দেওয়া। আমাদের।